নমস্কার বন্ধুরা, রুচির কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি মেথি শাকের নিরামিষ। তবে মেথি শাকের নিরামিষ এইভাবে একবার হলেও বানিয়ে খেয়ে দেখুন, আর আমার মনে হয় একবার বানিয়ে খেলে বারবার খেতে হবে। যারা শাক খেতে চায় না বা মেথি শাক খেতে চায় না তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে, এতটা ভালো হয় খেতে। চলুন রেসিপিটা দেখে নিয়ে যাক। প্রথমে দেখুন, এখানে আমি এক আটি মেথি শাক নিয়েছি। শাকটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর শাকের ডাঁটাগুলো দেখছেন, এই ডাঁটাগুলো কিন্তু খুবই সফট নরম, সেই কারণে নিয়েছি, শক্ত হলে বাদ দিতে পারেন। তো শাকটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, কাটার পরে আর ধোবো না, সেই কারণে শাকটাকে কাটার আগে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আর তারপরে শাকটাকে এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। এই রেসিপির জন্য শাকটাকে এইভাবে একটু ছোট ছোট করেই কেটে নিতে হবে। তো দেখুন, এইভাবে আমি পুরোটা শাক এখানে কেটে নিয়েছি। এখন এই শাকগুলোকে তুলে নেব একটা প্লেটের মধ্যে। খুবই সাধারণ রেসিপিটা, তবে খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো দেখুন, শাকগুলো এখানে কাটা হয়ে গিয়েছে। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়েছি এক চামচ সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলে করেছি, তবে সর্ষের তেলে করলে শাক রান্না আমার মনে হয় খেতে বেশি ভালো হয়। আর এখানে তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। আর এখন এখানে দিয়েছি দুই চামচ ছোলার ডাল। ডালটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এখন এই ডালটাকে লো ফ্লেমে ভালো করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। বন্ধুরা, রেসিপিটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর এইভাবে যদি বানিয়ে না খেয়ে থাকেন তাহলে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে। তো দেখুন, ডাল এখানে ভাজা হয়ে গিয়েছে। এইভাবে একটু কড়া করেই ডালটাকে ভেজে নিতে হবে। এখন এখানে দিয়ে দেবো অল্প করে একটু গোটা জিরা। তো দেখুন, খুবই অল্প দিতে হবে। তার সঙ্গে অল্প করে একটু গোটা ধনিয়া দিয়েছি। এখন এই ধনিয়া আর জিরেটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। কড়াইটা যেহেতু গরম আছে আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখতে হবে। তারপরে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিতে হবে টমেটো। এখানে আমি ছোট সাইজের একটা টমেটো এইভাবে কেটে নিয়েছি। আর এখানে অল্প করে একটু লবণ দিয়েছি, তাহলে টমেটো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে।
এখন এই ডাল ভাজাটাকে তুলে নিতে হবে। তো এইভাবে সাইড দিয়ে আমি ডাল ভাজাটাকে তুলে নেব। ডালটাকে বন্ধুরা এইভাবে একটু কড়া করেই ভেজে নেবেন, তাহলে যেমন স্বাদ হবে তেমন কিন্তু ফ্লেভার হবে। তো ডাল এখানে আমি তুলে নিয়েছি। আর এক দেখুন টমেটোটাও কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এইভাবে টমেটোটাকে হালকা ভেজে নিয়ে তারপরে টমেটোটাকেও তুলে নিতে হবে। তো ডালের মধ্যেই আমি টমেটোটাকেও রেখে দিয়েছি। এই কড়াইতে আরও দুই চামচ সর্ষের তেল যোগ করে দিয়েছি। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপরে দিতে হবে এখানে একটু কালো জিরা। কালো জিরেটাকে একটু ভেজে নিতে হবে। চটপট করে যখন এইভাবে ফুটতে থাকবে তখন এখানে দিয়ে দিতে হবে শুকনো লঙ্কা আর চেরা কাঁচা লঙ্কা। তবে ঝাল আপনারা আপনাদের প্রয়োজন মতন নেবেন। এই ঝালগুলো তো ভীষণই ঝাল, সেই কারণে আমি একটা দিয়েছি। এখন এই ফোড়নটাকে ভালো করে একটু ভেজে নেব। আর তারপরে এখানে দিয়ে দিতে হবে কেটে রাখা শাক। এখন মিডিয়াম ফ্লেমে শাকটাকে কিছু সময় ভেজে নিতে হবে। লো ফ্লেমে ভাজবেন না, তাহলে শাকের থেকে কিন্তু জল বেরিয়ে যাবে আর শাকটা ভালো করে ভাজা হবে না। এইভাবে রান্না করে দেখবেন। মেথি শাক অনেকে কিন্তু তেতোর জন্য খেতে চায় না, হালকা একটু তেতো লাগে। তো এইভাবে রান্না করলে একদমই তেতো লাগবে না। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দেবেন। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু শাক ভাজা হয়ে গিয়েছে। এইভাবে একটু নাড়াচাড়া করে শাকটাকে ভেজে নিতে হবে। এখন এখানে দিয়ে দিতে হবে পরিমাণ মতন লবণ, আর দিয়েছি এখানে অল্প করে একটু হলুদের গুঁড়ো। এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখন লো ফ্লেমে ঢাকা দিয়ে দুই মিনিট রেখে দেব। এদিকে দেখুন যে মশলাটা ভেজে নিয়েছিলাম সেই মশলাটা কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এই মশলাটাকে বেটে নিতে হবে, তার জন্য একটা মিক্সচার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিয়েছি। যদি জলের প্রয়োজন হয় এক দুই চামচ জল দিয়ে এইভাবে থকথকে করে মশলাটাকে বেটে নিতে হবে। দেখুন কিভাবে মশলাটাকে বেটেছি, এইভাবে কিন্তু মশলাটাকে বেটে নিতে হবে। আর এদিকে দেখুন দুই মিনিট হয়ে গিয়েছে, আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। শাকটা কিন্তু একদমই সিদ্ধ হয়ে গিয়েছে, এখানে জলের ব্যবহার করব না। শাক থেকে যে জলটা বেরিয়েছে সেই জলেই কিন্তু শাকটা এখানে সেদ্ধ হয়ে গিয়েছে।
শীতের সকালে গরম ভাতে এই Recipe থাকলে আমার মনে হয় আর কিছুর প্রয়োজন হবে না। আবার দুপুরবেলাও যদি গরম ভাতের সঙ্গে এই রেসিপিটা বানিয়ে থাকেন তাহলে কিন্তু আমার মনে হয় এই দিয়েই পুরোটা ভাত খেয়ে নেবে। তো দেখুন খুব ভালো করে শাকটাকে কিন্তু একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি, শাকের মধ্যে একদমই জল নেই। এখন এখানে দিয়ে দিয়েছি বেটে রাখা ডাল। ডালটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। জারের মধ্যে অল্প একটু জল দিয়ে ভালো করে ধুয়ে দিয়ে দিয়েছি, জারের গায়ে একটু মশলা লেগেছিল সেই কারণে খুব বেশি জল দেবেন না। আর আপনারা যদি একটু রসালো করতে চান তাহলে এখানে হাফ কাপ গরম জল দিয়ে দুই মিনিট রান্না করে নিলেই কিন্তু এটাও খেতে ভালো লাগবে। তো আমি যেহেতু শুকনো রান্নাটা করব সেই কারণে কিন্তু এইভাবে একটু নাড়াচাড়া করে নেব দুই মিনিট। এখন এখানে একটুখানি চিনি দিয়ে দেবো, যেহেতু নিরামিষ তাই একটু চিনি দিলে টেস্টটা সুন্দরভাবে ব্যালেন্স হবে। তারপরে খুব ভালো করে মিশিয়ে নেব। আর বন্ধুরা আশা করি দেখে বুঝতেই পেরেছেন কতটা লোভনীয় লাগছে। তো মেথি শাকের অনেক Recipe খেয়েছেন, তবে এইভাবে methi shaker gonto রান্না করে দেখবেন অসাধারণ লাগে খেতে। এখানে কিন্তু রান্না হয়ে গিয়েছে, দেখুন একদমই জল নেই আর এটা কিন্তু একটু শুকনো শুকনো হয়ে গিয়েছে। এইভাবে রান্নাটা করে নিতে হবে। এখন এখানে দিয়েছি বেশ খানিকটা ধনে পাতা, অবশ্যই ধনে পাতাটা দেবেন, এর ফ্লেভারে আরও কিন্তু এর স্বাদটা বেড়ে যাবে। এখন খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে গ্যাসটা বন্ধ করে দুই মিনিট এইভাবে স্ট্যান্ডিং টাইমে রেখে দিতে হবে, না হলে সঙ্গে সঙ্গেও পরিবেশন করতে পারেন, কোনো অসুবিধা হবে না। আর আশা করি দেখে বুঝতেই পেরেছেন কতটা লোভনীয় লাগছে বন্ধুরা। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো Recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত সময় ধৈর্য ধরে রেসিপিটা দেখার জন্য।